আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ঘটনাটি হাদিসে এসেছে এবং এতে আছে দোয়ার শক্তি, সৎ আমলের বরকত আর আল্লাহর রহমতের দৃষ্টান্ত। একবার তিনজন লোক সফরে বের হয়েছিল। হঠাৎ তারা একটি গুহার মধ্যে আশ্রয় নেয়। তখন এক বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তারা বাহিরে বের হওয়ার আর কোনো পথ পায় না। তখন তারা একে অপরকে বলল, আমরা আল্লাহর কাছে আমাদের সেই সব ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করি, যা একান্তভাবে আমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার মা বাবা ছিলেন বৃদ্ধ। আমি প্রতিদিন দুধ দহন করে প্রথমে তাদের দিতাম। একদিন আমি দেরিতে ফিরে দেখি তারা ঘুমিয়ে গিয়েছিলেন। আমি সারা রাত তাদের পাশে দাঁড়িয়ে থাকি দুধ হাতে নিয়ে। আমার স্ত্রী সন্তান ক্ষুধায় কাঁদছিল, কিন্তু আমি তাদের আগে দেইনি। যদি এই কাজটি তুমি কবুল করে থাকো তাহলে আমাদের মুক্তি দাও। পাথর কিছুটা সরল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক মেয়েকে খুব ভালোবাসতাম। আমি তাকে খারাপ কাজের প্রলুব্ধ করেছিলাম, সে রাজি হয়নি। এক সময় সে খুব গরিব হয়ে পড়লে আমি টাকা দিলাম, বিনিময়ে খারাপ কিছু চাইলাম। কিন্তু যখন আমি তা করতে যাচ্ছিলাম সে বলল, আল্লাহকে ভয় করো। আমি সাথে সাথে নিজেকে থামালাম আর টাকাটা তাকে দিয়ে দিলাম। যদি এই কাজটি আপনি কবুল করে থাকেন তাহলে আমাদের মুক্তি দিন। পাথর আরেকটু সরল। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার কাছে এক শ্রমিক কাজ করেছিল, তার পারিশ্রমিক না নিয়ে সে চলে যায়। আমি সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করি এবং প্রচুর লাভ হয়। অনেক বছর পর সে ফিরে এলে আমি তার সব কিছু ফিরিয়ে দেই। সে কিছু না বলে নিয়ে যায়। হে আল্লাহ, যদি এটা আপনি কবুল করে থাকেন তাহলে আমাদের উদ্ধার করেন। পাথর পুরোপুরি সরে যায় এবং তারা বের হয়ে মুক্ত হয়ে যায়। উপদেশ: নিঃস্বার্থ সৎ কাজ কখনো বৃথা যায় না। আল্লাহর সন্তুষ্টির জন্য করা প্রতিটি আমল বিপদে উদ্ধার করতে পারে। সত্যিকার তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা, জীবনের কঠিন সময়েও পথ খুলে দেয়।